আমাদের মালিক গত 2 বছর ধরে আমাদের কারখানাতে শ্রমিকের সাথে খারাপ ব্যবহার করতেছে। আমাদের টাকা পয়সা নিয়ে মালিক শ্রমিকের সাথে ডেট দিয়ে শ্রমিকের টাকা পয়সা দেয় না। ডেট দেয় 7, 10 তারিখ, হয়ে যায় 15 তারিখ। মালিকের সাথে প্রতিদিন আন্দোলন করতে হয় আমাদের। গত ঈদের ছুটিতে আমাদের ছেলেপেলের বোনাস দেওয়ার কথা, অথচ ছুটির টাকা দেওয়ার কথা, অথচ বেতন দেওয়ার কথা, কিন্তু কোনোটাই তার দেওয়ার সিদ্ধান্ত নেয় না। কারণ বোনাস দেওয়ার কথা বললেও মালিক কথা ঘুরিয়ে ফেলে, ফেলার পরেও ছেলেপেলে সেই জায়গায় বসে থাকে। কিন্তু তারপর তার দেনা পাওনা অর্ধেক বোনাস দেওয়ার কারণে, ছেলেপেলে টাকা চাওয়ার কারণে মালিক তাদেরকে মারধর করে এবং পুলিশ এনে তাদেরকে অনেক অত্যাচার করে এবং গ্যাস ঢালে এবং বোমা ঢালে, অথচ ভাঙচুর করে, করে ছেলেপেলের নামে, শ্রমিকের নামে মামলা, মিথ্যা মামলা দেয়। তারপরে সেই শ্রমিকেরা অফিসে আসার কারণে তাদেরকে হয়রানি করে এবং মামলা দেয়, তাদেরকে ধরে আনার জন্য হুমকি দেয় এবং সেনাবাহিনী এসে আমাদের ওপরে অত্যাচার করে এবং পুলিশ এসে আমাদের কথা না বলে মালিকের পক্ষ থেকে কথা বলে, অথচ আমাদের ছেলে পেলে না খেয়ে ঘরে কান্নাকাটি করে, অথচ আমরা টাকার অভাবে বাড়িওয়ালারা আমাদের ঘাড় ধরে বাড়িতে বের করে দেয়, অথচ সেই টাকা দেয় না। তারপরে ছেলে পেলে স্কুলের বেতন দিতে পারি না, টাকা পয়সা কোনটাই দিতে পারি না। আমরা এত লাঞ্ছিত যে আমাদের 3 মাস ধরে কোনো বেতন দেয় না। আমরা কি খাই? আমরা না খেয়ে লাঞ্ছনায় আমরা এই জায়গায় আসি, তারপরও আমাদের রাস্তায় পুলিশ আমাদের গাড়ি আটকায় দেয়, অথচ আমাদের এখানে আসতে দেয় না। আমরা সকাল 10টা বাজে এখানে আসছি, অথচ এখনো আমাদের কোনো সমাধানে আসে না, অথচ মালিক আমাদের পাশে দাঁড়ায় না। কেন? আমরা কি শ্রমিক না? আমরা কি মানুষ না? এই জায়গায় আসছি, এখনো পর্যন্ত কেউ এসে আমাদের কোনো সমাধান আমাদের দেয় না। কারণ কি? আমাদের পাশে কোনো লোক আমাদের কাছে দাঁড়ায় না কেন? এই বিচার আমরা চাই, কেন আমাদের সমাধান চাই। আমরা এই জায়গায় যতক্ষণ আমাদের